আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখে নিব, সেটি হচ্ছে এই দোয়া। ঠিক আছে, যেই সময় আপনাদেরকে আমি পাঠ করার কথা বলবো ওই সময় যদি পাঠ করেন ইনশাআল্লাহ শত্রু জীবনও আপনার কখনো কোনো ক্ষতি করতে পারবে না। ঠিক আছে, সেটা চালানি জিনের মাধ্যমে হোক কিংবা কুফুরির মাধ্যমে হোক বা জাদুটনার মাধ্যমে হোক বা তাবিজের মাধ্যমে হোক, হ্যাঁ, যে কোনোভাবে হোক, শত্রু যত শক্তিশালী হোক, যত ভয়ঙ্কর হোক, কখনোই আপনার কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। ঠিক আছে, তো যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা সরাসরি এই 30 পারা কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে, বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে যে কোনো বিষয়ের তদবির করাতে আপনি ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনি আমার সাথে যোগাযোগ করে আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন। হ্যাঁ, তাহলে এই কোরআন থেকে আপনি সুন্দর একটা পরামর্শ, একটা তদবির আপনি পেয়ে যাবেন। ঠিক আছে, যাতে কখনোই শত্রু আপনার কোনো ক্ষতি করতে না পারে। ঠিক আছে, আমি আমার মোবাইল নাম্বারটি, ফোন নাম্বারটি আমি আপনাদেরকে একটু মুখে বলে দিচ্ছি, যাতে কোনো প্রতারক চক্র আমার ভিডিওতে অন্য কোনো নাম্বার ঢুকিয়ে আপনাদের সাথে দুই নাম্বারই করতে না পারে। কারণ হচ্ছে অনেক সময় দেখা যায় যে আমার ভিডিওতে অন্য নাম্বার ঢুকিয়ে মানুষের সাথে প্রতারণা করে। ঠিক আছে, সেটা যাতে করতে না পারে। আর আমার এই একটি মাত্র নাম্বার, দ্বিতীয় কোনো নাম্বার নেই। আমার নাম্বারটি হচ্ছে 01725357513। এর সাথে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। ঠিক আছে, তো আপনি ভাই হিসেবে এবং বন্ধু হিসেবে যোগাযোগ করতে পারেন। আমার আর দ্বিতীয় কোনো নাম্বার নেই, আমার এই একটি মাত্র নাম্বার, এটা আপনাদেরকে মনে রাখতে হবে। ঠিক আছে, এই নাম্বারের সাথে আমাকে যোগাযোগ করে আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, তো অনেক দিনই ভাই বোনেরা বলেন যে হুজুর শত্রুর যন্ত্রণায় আমি একদম শেষ হয়ে যাচ্ছি, শত্রু আমাকে বিভিন্ন সময় বিভিন্নভাবে বিভিন্ন কলা কৌশলে বিভিন্নভাবে আমার কি করে, ক্ষতি করে। আসলে শত্রুতার ক্ষতি এটা কিন্তু খুবই কঠিন জিনিস। এই শত্রুতার ক্ষতির কবলে যারা পড়ছেন তারাই কিন্তু বিষয়টা আমার টের পাবেন, তারাই কিন্তু বিষয়টা বুঝতে পারবেন। যারা এই সমস্যার মধ্যে পড়েন নাই তারা কিন্তু এই বিষয়টা বুঝতে পারবেন না। তারা হয়তো কমেন্টস বক্সে আমাকে একটা গালি দিয়ে চলে যাবেন অথবা বাজে কিছু কমেন্টস করবেন। ঠিক আছে, আর যারা এই শত্রুতার কবলের মধ্যে পড়ছেন তারা বলবেন যে হুজুর ঠিক কথাই বলছে। ঠিক আছে, তো এই শত্রুতার খপ্পর থেকে আপনাকে বাঁচতে গেলে যে বিষয়টি করতে হবে, এই দোয়াটা আপনাকে কখন পাঠ করতে হবে? এই দোয়াটা আপনাকে পাঠ করতে হবে প্রতিদিন রাতে শোয়ার আগে। তো শোয়ার আগে আপনি অবশ্যই অজু করে শুবেন। হ্যাঁ, এটা একটা আমল, এটা ভালো। অজু করে আপনি শোয়ার আগে অজু করে শোবেন, ঠিক আছে? অজু করে রাতের বেলায় শুইলে আপনি কিন্তু অনেক ধরনের ক্ষতি থেকেও আপনি বাঁচতে পারবেন, যেরকম বোবা স্বপ্নে ধরে বা কারোর নাইট প্রেশার হয়, স্বপ্নদোষ হয়, বা এই ধরনের সমস্যা থেকে আপনি কী করতে পারবেন, বাঁচতে পারবেন, ঠিক আছে? তো শোয়ার আগে অবশ্যই আপনি অজু করে শোবেন। অজু করে মানে ঘুমানোর আগে কয়েকবার দরুদ শরীফ পাঠ করবেন, কয়েকবার ইস্তেগফার পাঠ করবেন। পাঠ করার পরে কোরআনুল কারিমের সর্বশেষ যে দুটি সূরা রয়েছে, সূরাতুল ফালাক এবং সূরাতুন নাস, ঠিক আছে? এই দুইটা সূরাকে আপনারা প্রতিনিয়ত একবার করে পাঠ করে পরে আপনারা ঘুমিয়ে যাবেন। এইভাবে সুন্দর করে পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। পরে নাস পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই দুইটি সূরা আপনি সুন্দর করে পাঠ করে ইনশাআল্লাহ পারলে আপনি নিজের শরীরের মধ্যে দমও করতে পারেন, ফুও দিতে পারেন, ফু দিয়ে, কিংবা আপনার হাতটা এরকমভাবে ধরে ফু দিয়ে আপনি যতদূর পর্যন্ত হাত যায় শরীরটা মাসাজ করেও দিতে পারেন, ঠিক আছে? দিয়ে ইনশা আল্লাহ তাআলা আপনি আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া বলে আপনি ডাইন কাতে শুয়ে যাবেন। ইনশা আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই পবিত্র কোরআনুল কারিমের ওসিলায়, আল্লাহ তাআলা তার এই কোরআনুল কারিমের বরকতে, ঠিক আছে, দেখবেন সকল প্রকার ক্ষতির হাত থেকে, সেটা যত ভয়ঙ্কর রূপেই শত্রু আপনার ক্ষতি করুক অথবা যে কোনো ধরনের অনিষ্টতা থাকুক না কেন, খারাপই থাকুক না কেন, সকল কিছু থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই পবিত্র কোরআনুল কারিমের ওসিলায় আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে, আপনাকে মুক্ত রাখবেন, ঠিক আছে? তো যদি ভিডিওটি আপনাদের কাছে সামান্য একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ অবশ্যই ভাইয়েরা বোনেরা এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে আপনারা শেয়ার করে দিবেন, যাতে আপনার আরেক দিনই ভাই বোনেরা তারাও যাতে দেখে উপকৃত হতে পারে। এবং যে কোনো বিষয় জানতে, শিখতে, বুঝতে মফিদি মিডিয়ার সাথেই থাকুন এবং ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনি আমার সাথে সরাসরি যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া আছে, ঠিক আছে? তো অবশ্যই আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থ রাখুক, সুন্দর রাখুক, ঈমান ও ইসলামের সাথেই রাখুক, এ পবিত্র কোরআনুল কারিমের সাথেই রাখুক, সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ তাআলা যদি সুস্থ রাখে, সুন্দর রাখে, তাহলে মানুষের উপকার হয়, কল্যাণ হয়, ফায়দা হয়। এরকম সুন্দর একটি তদবির, দোয়া ও আমল নিয়ে সরাসরি কোরআন থেকে আপনাদের মাঝে আমি মনসুরুল হক মফিদি হাজির হয়ে যাব, সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।